অ, অয়ে অজগর। অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম। আমটি খেতে মিষ্টি অনেক। হস্যই, হস্যইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি শিকার ধরে। হস্যু, হস্যুতে উট। উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা। উষার আলো ভোর হলো। ঋ, ঋতে ঋষি। ঋষি মশাই ধ্যানে আছেন। এ, এতে এক্কা গাড়ি। এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত। ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওল। ওল খেও না, ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেলে অসুখ সারে।